আসসালামু আলাইকুম গাইস, আজকে আরও চারটা টাঙ্কি মানে ঝাঁঝরা টাঙ্কির কাজ করতেছি। এই চারটা টাঙ্কি কিন্তু ঝাঁঝরা, একদম ঝাঁঝরা টাঙ্কি। তো টাঙ্কিগুলা <clears throat> আপনার বিভিন্ন জায়গা থেকে আসছে, খুলনা থেকে আসছে, মংলা থেকে আসছে, বাগেরহাট থেকে আসছে। তো টাঙ্কিগুলোর অবস্থা এতই খারাপ, এতই ভয়াবহ যা বলার বাইরে। এই টাঙ্কিগুলো সম্পূর্ণ টাঙ্কি কিন্তু ঝাঁঝরা হয়ে গেছিলো, একদম ঝাঁঝরা, আর ভিতরে প্রচুর পরিমাণ জং ছিল। তো এটা এখন আমরা ভিতরে কাজটা কমপ্লিট করছি আজকে ইনশাল্লাহ। অল্প কিছু দিনের ভিতরেই, ওই তো ধরেন না সর্বোচ্চ 4-5 দিনের ভিতরে এই কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করে কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিব। এখন ভিতরের কাজ কমপ্লিট করলাম। ভিতরের কাজ করার পরে আমরা এটার যে নিচের পার্টটা আছে, যেমন এই যে নিচের পার্টটা, এটা কিন্তু এটা জোড়া দিব। হ্যাঁ, এভাবে জোড়া দিব। জোড়া দেওয়ার পরে আবার এটার নিচে কাজ করব, তারপর উপরের সাইড, উপরের অংশে কাজ করব। তো এরকমভাবে প্রত্যেকটা পার্ট কাজ কমপ্লিট করার পরে আমরা কালারের কাজে যাব। আর কালারের কাজগুলো যখন করব তখন 100% একুরেটভাবে কাজটা করব, অরিজিনাল স্টিকার দিয়ে। সেই ক্ষেত্রে আর আপনার ভিতরে টাঙ্কি বানাইতে হবে না। অনেকেই চিন্তা করেন যে ভিতরে টাঙ্কি বানাবেন, ভিতরে টাঙ্কি বানানোর কোনো অপশন নাই আমাদের এখানে। আমরা অরিজিনাল যে টাঙ্কি আছে, যতই পচাই হোক, ঝাঁঝরা হোক, নষ্ট হোক, ইনশাল্লাহ আমরা ওই টাঙ্কিগুলা কাজ করে কমপ্লিট করে তারপর আবার অরিজিনালভাবে যেরকম ছিল শোরুম থেকে নিয়ে আসছিলেন, ওই সেম শোরুম থেকে আমরা এই শোরুমের মতো করে অরিজিনাল করে কাজ করে দিব। তাতে হবে কি, আপনার তেলের যে একটা অপশন থাকে যে 5-7 লিটার তেল, বা এটা কোনো অপশন না, ঠিক আছে? আপনার অরিজিনাল টাঙ্কিতে যত লিটার তেল ছিল অত লিটার তেলই আটবে। আর এই প্রত্যেকটা টাঙ্কি কিন্তু আমরা 10 বছর ওয়ারেন্টি দিই। 10 বছর ওয়ারেন্টির ভিতরে যদি কোনো টাঙ্কি সমস্যা হয় আমরা কাজ করে দিব ফ্রিতে, আপনার গাড়ি ভাড়া সহ, ঠিক আছে? তো কাজ করে দেওয়ার পরে আপনার মনে করলেন যে আজকে এই যদি কোনো সময় কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তো আমরা আছি। আর ভিতরে টাঙ্কি বানানোর কোনো প্রয়োজন নাই। ভিতরে টাঙ্কি বানালে কি হলো, উপরে সমস্যা সমস্যায় থাকলো, সেটা তো সমাধান হলোই না। তো সমস্যা না হওয়ার কারণে আপনার এই সমাধান না হওয়ার কারণে দেখা গেছে উপরের সমস্যা সমস্যায় থাকলো, ওই সমস্যাটা দেখাই গেল যে আপনার টাঙ্কি বাদ। ওই গাড়িটি বিক্রি করতেও যদি যান, তারপরেও কিন্তু আপনি ওই টাঙ্কি, ওই গাড়ির মানে যেটা ন্যায্য মূল্য আছে সেটা পাবেন না। আর আমরা আপনার গাড়ির যে কোনো সমস্যা, যত মানে কেউ কাজ করতে পারে না, ওই টাঙ্কিগুলো যদি আমাদের কাছে দেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা টাঙ্কি আগের মতো করে কাজ করে দেবো। তেলও আগের মতো নেবেন, 10 বছর ওয়ারেন্টি নেবেন। এক কথায় টাঙ্কিতে আপনার আর কাজ করতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে এই টাঙ্কিগুলার মানে অবস্থা। আরও দুইটা গাড়ি আমি কালার করে রাখছি আজকে। এই গাড়িগুলো মানে এটা ফুল গাড়ি, ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে অ্যাপাচি RTR blue colour. তো এটা কাস্টমার চাইছে আমার কাছে গ্লেজ করার জন্য, ঠিক আছে? গাড়িটা কিন্তু জেনুইনভাবে থাকে হচ্ছে ম্যাট কালার, তো এটা গ্লোসি চাইছে আর কি। তো গ্লোসি করে আমি কমপ্লিট করছি। আজকে এই গাড়িগুলো ডেলিভারি দিব, আজকে নিয়ে যাবে। এই হলো এটার অবস্থা। আর এই যে সামনের অবস্থা, মাঠগার্ড, মানে এটা ফুল গাড়ি কালার করা হয়েছে। এই দেখেন, এটাও ফুল গাড়ি কালার করা হয়েছে। সবই কালার করা হয়েছে। এই যে সামনের শিং থেকে ধরে যা আছে সবগুলাই কালার করা হয়েছে। আরেকটা হচ্ছে ইগনোটোর গাড়ি, ইগনোটোর গাড়ি, এটাও সমস্ত গাড়ি কালার করা হয়েছে। এই দেখেন, ঠিক আছে? এটাও কিন্তু ম্যাটই থাকে, কিন্তু কাস্টমার আমার কাছে চাইছে গ্লোসি, সেজন্য আমি গ্লোসি কালার করে দিছি। তো এটাও আজকে চলে যাবে। এই হচ্ছে কালার। হ্যাঁ, যারা এরকম ফুল গাড়ি কালার করতে চান অবশ্যই আমার কাছে আসবেন। আর আপনার টাঙ্কির যে কোনো সমস্যা আমার কাছে আসবেন, আমি ইনশাল্লাহ কাজ করে দিব আপনার মনের মতন। আপনার মনের মতন হবে আর আমার মনের মতন হবে। আর আমি যদি আমার মনের মতন যদি না হয় তাহলে আপনার পছন্দ হবে না। আমি চিন্তা করি যে আমার মনের মতন হতে হবে আগে। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের ফুল গাড়ি কালার করার সমস্যা মানে নিয়ে ভুগতেছেন যে ফুল গাড়ি কালার করবেন, করতে চাইতেছেন না, তাদেরকে আমি বলতেছি আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আজকে আর বেশি কথাবার্তা বাড়াইলাম না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।